জড়ো করবো আমার সাথে এরকম করলে।
টিকটকার শোভন শুভ সোশ্যাল মিডিয়াতে যাকে সবাই চিনত একজন প্রাণবন্ত হাসি খুশি তরুণ হিসাবে, কিন্তু এই হাসির আড়ালে লুকিয়েছিল গভীর কষ্ট আর একাকিত্ব। 4 বছর আগে ভালোবেসে নিজের ফুফাতো বোনকে বিয়ে করেছিলেন তিনি। মাত্র 18 বছর বয়সে এই বড় সিদ্ধান্ত নিয়েছিলেন শুভ, কিন্তু জীবনের এই সিদ্ধান্তই তার জন্য হয়ে দাঁড়ালো যন্ত্রণা আর কষ্টের এক অধ্যায়। বিয়ের প্রথম দিকে সবকিছু ভালো থাকলেও শেষের এক বছর ধরে স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ছিল না। স্ত্রী তাকে চিনতেই পারছিলেন না, তার চোখে শুভ যেন এক অপরিচিত মানুষ। এই এক বছরে শুভর ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছিলেন। স্ত্রীর অবহেলা আর বিচ্ছেদের কষ্ট তিনি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছিলেন। প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে স্যাড পোস্ট করতেন শুভ। হয়তো আশা করতেন স্ত্রী দেখবে, হয়তো ফিরিয়ে আনবেন তাকে, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। তার শেষের দিকে স্ট্যাটাসগুলো এখন যে কেউ পড়লে গা শিউরে ওঠে। তিনি লিখেছেন, হ্যাঁ বেঁচে আছি মানে ভালো আছি, কখনো বুঝতে দেব না ভিতরের খবর। যেমন তাজমহল কখনো বুঝতে দেয়নি যে সেটি একটি কবর।
আরেক
একটি স্ট্যাটাসে লিখেছেন, আমি মানুষটাই নিতান্ত নিরাহ, বরাবর হেরে যাই। শব্দগুলো পড়লেই বোঝা যায় ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছিলেন তিনি। মাত্র 23 বছর টকবগে তরুণ, যে বয়সে জীবনের স্বপ্নগুলো পূরণ হওয়ার কথা, সেই বয়সে সবকিছু হারিয়ে ফেলে চলে গেলেন পৃথিবী ছেড়ে। আজ তার মৃতদেহের পাশে কাঁদছিলেন সেই স্ত্রী, যার জন্য প্রতিদিন শুভ কেঁদেছিলেন, যাকে পেতে প্রতিদিন আকুল প্রার্থনা করেছেন।